আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র শবে বরাতের রাতে অন্তত 12 রাকাত নফল নামাজ পড়ে মোনাজাতে তাওবা ইস্তেগফারের ৫টি গুরুত্বপূর্ণ দোয়া পড়ুন, সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার এই জীবন যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ, মুসিবত দূর করে দিবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আরও আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত, কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন। সুতরাং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আরবি মাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে শাবান মাস। নবীজি রজব ও শাবান মাসে একটি দোয়া বেশি বেশি পরিমাণে পড়তেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দিন। এই শাবান মাস গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হচ্ছে শবে বরাত। শবে বরাত অর্থ মুক্তির রাত। আল্লাহ তাআলা যেহেতু এ রাতে অসংখ্য বান্দাকে মুক্তি দিয়ে থাকেন, সেজন্য এই রাতকে মুক্তির রাত বা শবে বরাত বলা হয়। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা পালন করবে, কেননা এদিন সূর্যাস্তের পরই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অর্থাৎ সবচেয়ে নিচের আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দিব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ থেকে মুক্ত করব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ।
ইবনে মাজা হাদিস নম্বর 1388। এ রাতে সাধ্যমতো নফল নামাজ আদায় করা এবং পরের দিন নফল রোজা রাখা খুবই পুণ্যের কাজ, সওয়াবের কাজ। প্রিয় নবী, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন এ রাতে বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করতেন। প্রিয় দর্শক, এখন আসুন আমরা জেনে নেই শবে বরাতের নামাজ কত রাকাত। উত্তর হচ্ছে, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা হাদিসে কিংবা কোরআনে উল্লেখ নেই। যেহেতু শবে বরাতের নির্ধারিত কোনো নামাজের সংখ্যা বর্ণিত হয়নি, অতএব আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছে শবে বরাতের নামাজ পড়তে পারেন। তবে অন্তত 12 রাকাত হলেও শবে বরাতের নামাজ পড়ুন। এবার আসুন নিয়ত কিভাবে করবেন। সেক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নেই। আপনি এভাবে মনে মনে বলতে পারেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে নামাজ শুরু করবেন। নামাজের নিয়ত মুখে বলতে হবে এমনটা আবশ্যক নয়। এভাবে মনে মনে সংকল্প করলেই আপনার নামাজের নিয়ত হয়ে যাবে। তবে এখানে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে এমন কোনো কথা হাদিসে বর্ণিত নেই। অতএব সেক্ষেত্রে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই অন্যান্য নফল নামাজের মতো করেই আপনি 2 রাকাত 2 রাকাত করে শবে বরাতের নামাজ আদায় করুন। শবে বরাতের নফল নামাজ পড়ার পর সর্বশেষে আপনি এক জায়গায় বসে চুপি চুপি এই আমলগুলো করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে মুনাজাত করুন। আপনি প্রথমে চুপি চুপি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ুন। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হই। সুবহানাল্লাহ। তারপরে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত 70 বার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের এই দোয়াটি 70 বার পড়ার পর দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভের এই দোয়াটি অন্তত 7 বার পড়ুন। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
তারপর ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী সাহায্য লাভের এই দোয়াটি অন্তত ৩ বার পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। তারপর কমপক্ষে ৩বার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই সকল আমল করার পর সর্বশেষে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে বিনয়ের সঙ্গে কেঁদে কেঁদে এই জীবন যৌবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন। সেই সাথে আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, মুনাজাতের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলের প্রতি দুরূদ পাঠমূলক যে কোনো বাক্যের দোয়া পড়ুন। সেক্ষেত্রে আপনি চাইলে এই দোয়াটিও পড়তে পারেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তারপর আপনি আপনার মতো করে যে কোনো দোয়া করতে পারেন। তবে উত্তম হচ্ছে কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পাঠ করা। মুনাজাত করার সময় গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই ৫টি ইস্তেগফারের দোয়া অবশ্যই পড়ার চেষ্টা করুন। বিনিময়ে আল্লাহ তাআলা এই জীবন যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন। ১ নম্বর দোয়া হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ২ নম্বর দোয়া রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ৩ নম্বর দোয়া রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। ৪ নম্বর আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
৫ নম্বর দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সেই সাথে আপনি দুনিয়া ও আখিরাতের সফলতা লাভের এই দোয়াটি পড়তে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। জান্নাত লাভের এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের এই দোয়াটি পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এইভাবে কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়ুন। সকল দোয়া করার পর সর্বশেষে আমিন অথবা ইয়া রব্বাল আলামিন বলে আপনার মোনাজাত শেষ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।